নমস্কার বন্ধুরা, বাজার থেকে যে মাছটা এনেছিলাম বড় মাছটা, সেটারই কয়েকটা পিস রয়ে গেছিলো। তো আমাকে বলল আসলে আজকে তিন দিন পর আমিষ থেকে নিরামিষ থেকে আমিষ হবে, কারণ রথযাত্রা, অম্বুবাচী সব শেষ হয়ে তারপর বিপদনাশিনীও গেল। তো বললাম যে কালিয়াই রান্না করো। দেখো বলছে যে কিছু জিনিস তো লাগবে, ওই যে মাছটা দেখুন, সেই মাছটার পিসটাই চার পাঁচ পিস রয়ে গেছিল। আমাদের চারজন মানুষের মোটামুটি হয়ে যাবে সে আশাতেই বললাম কালিয়াটা রান্না করো। বলছে জিনিসপত্র কাজু কিশমিশ লাগবে, দই লাগবে। আচ্ছা দইটা এনে দিচ্ছি, আর বাকি জিনিসপত্র এগুলো বেশি দিতে হবে না, আর বেশি হাই রিচ করেও লাভ নেই, মানে ঘরোয়া রান্না করে সবাই দেখে যাতে রান্না করতে পারে, খুব ইয়ের মধ্যে, কম খরচের মধ্যে, মানে কম জিনিসপত্র লাগবে এরকম। তো কাজু কিশমিশ কিছুই দেয়নি, মোটামুটি মশলাটা রেডি করে সম্বাস দিয়ে এইভাবে বানাচ্ছে, তারপর দই ফেটিয়ে দেবে। যাই হোক, বলছিলাম সবসময় একই রান্না, একই প্রকারের রান্না খেতে খেতে আর ভালো লাগে না, তাই তো একটু খাওয়ার মধ্যে একটু বৈচিত্র্যতা প্রয়োজন। ভ্যারাইটি যদি আনেন তাহলে রুচিটা একটু বাড়ে। এই মাছ ঝোল, মাছ ঝোল সবজি দিয়ে মাছ ঝোল সবসময় বড় মাছ, আসলে বাজারে মাছ মাছের একটু আকালও চলছে, যদিও বর্ষাকাল। তো বিভিন্ন টাইপের তরকারি হলে তো কালিয়াটা এইভাবেই রান্না করতো। আমি বলছি যে আলু দাও, আইটেম যখন কম তখন আলু দিয়েই রান্না করো। আলু ভেজেও দিল, দেখুন কালারটা। আবার দেখলাম গরম জলও দিচ্ছে। আমি বললাম গরম জলও দিচ্ছ? বলছে হ্যাঁ, ঠান্ডা জল দিলে কেমন স্বাদটা নষ্ট হয়ে যাবে এই ভেবে গরম জল দিচ্ছে। তো ছোটো একখানি তরকারি, ওই যে বললাম রুচির পরিবর্তন, রুচিতে একটা স্বাদের মধ্যে একটা আলাদা জিনিস আনার জন্য এইরকম রান্না। আসলে মাছটাই ভীষণ স্বাদ, আর একটু যদি স্বাদ করে রান্না না করেন তাহলে এত দামি মাছের একটা মূল্যটাই রইল না। দেখলাম একটু গরম মশলাও দিল লাস্টের দিকে। দেখুন কালারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম একখানা রান্না সিম্পলের মধ্যে, আশা করি ভালোই লাগবে সবাই। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন এরকম একখানা রান্না। এই যে নামানো হয়ে গেছে আমাদের কালিয়া। আমি বলছি গরম মশলা দিলে একটু সেন্ট ফেন্ট হবে, ভালোই লাগবে। কালারটা দেখেই খুব ভালো লাগবে। আর শেষে আউটলুকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আউটলুক, অর্থাৎ শেষ পর্যায়ের। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন এরকম এখানে রান্না, সহজ রান্না। আশা করি ভালো।